শেরপুরের সীমান্ত এলাকা দিয়ে প্রতিনিয়ত অভিনব কায়দায় ঢুকছে ভারতের গরু। দুদেশের নিরাপত্তা চৌকির ফাঁক গলে এই কারবার করছে কিছু অসাধু গরু ব্যবসায়ী। মাঝে মধ্যে ধরা পড়ছে কেউ কেউ। আইনশৃঙ্খলা বাহিনীর দাবি, দুর্গম এলাকা হওয়ায় শতভাগ নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে না।
নতুন নতুন পদ্ধতি অবলম্বন করে ভারতের গরু দেশে ঢোকাচ্ছে ব্যবসায়ীরা। একসময় সীমান্ত কাটাতার কেটে কিংবা বিকল্প পথে গরু চোরাচালান হলেও শেরপুরের সীমান্ত এলাকার চিত্র একেবারেই ভিন্ন। ফাঁকা স্থানে গরু ছেড়ে দেওয়া হয় ভারতের সীমানা থেকে, যা হাঁটতে হাঁটতে চলে আসে বাংলাদেশের সীমানায়। পরে তা পাশের হাটেই চলে কেনাবেচা। স্থানীয়রা জানায়, শ্রীবর্দী সীমান্তের দুর্গম এলাকা বালিঝুড়ি, নালিতাবাড়ির পশ্চিম সোমেশচূড়া গ্রাম সহ বেশ কিছু জিরো পয়েন্ট দিয়ে প্রতিনিয়তই ঢুকছে গরু। এ নিয়ে মাঝে মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ছে বিজিবি ও চোরাকারবারিরা।
আমাদের পুরা সিঙ্গাবর্ণা ইউনিয়নবাসী প্রায় সবাই নির্ধারিত এক এলাকার লোক ব্যবসা করে না, পুরা ইউনিয়ন।
এভাবে মনে হয় জীবনের পর একটা রিস্ক নিয়ে আইনি আবার এগুলা দিয়ে থুয়ে আসা লাগে।
তারপরও জীবনের ঝুঁকি নিয়েই হুন্ডির মাধ্যমে ভারত থেকে গরু আনছেন ব্যবসায়ীরা। একই সাথে আনছে মাদকদ্রব্য। এতে দৌড়াতে অতিষ্ঠ স্থানীয় জনপ্রতিনিধিও।
ওই হুন্ডির মাধ্যমে টাকা দেয় বা টিটির মাধ্যমে টাকা দেয়, ওই পারে লোকে আন্তরিকতা হয়ে গেছে গা।
আমার সমন্বয় মিটিংয়ে তো বলি আমি, আমার তো আমার যে আইন শৃঙ্খলা মিটিং বলি, জেলা মিটিং কথা বলি, যে আমার কিন্তু বর্তমানে আমার এই ইউনিয়নের পরিস্থিতি হলো এটা। যদিও বিডিআর বোর্ডার বিজিবির তারা যথেষ্ট সক্রিয়, কিন্তু সক্রিয় বিষয়টা কিন্তু নিষ্ক্রিয় বেশি।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে, দুর্গম এলাকা হয় শতভাগ নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে না, তবে বাড়ানো হয়েছে সীমান্তের নিরাপত্তা।
বর্ডারের সাথে যারা আছে তারা তো সবাই আসলে এর সাথে জড়িত। তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি, অভিযান এগুলো চলছে।
আমাদের চোরাচালান বিরোধী টাস্ক ফোর্স যে অভিযান সেটিও নিয়মিত হয়, কিন্তু এরপরও দেখা যায় মাঝে মাঝে দু একটি ঘটনা ঘটে যায়।
শেরপুরের সীমান্ত এলাকায় প্রতি বছরই অর্ধশতাধিক চোরাকারবারি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ে, যাদের বেশিরভাগ গরু ব্যবসায়ী। Desk report, channel 24।